হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম বারেক বিল্ডিং মোড়ে। বারেক বিল্ডিং মোড়ে এসেই দোতলা বাসে উঠলাম। দোতলা বাসে উঠে যাত্রা শুরু করলাম এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টের দিকে আমার অফিস, তাই এয়ারপোর্টের দিকে যাত্রা শুরু করলাম। গাড়িগুলো সুন্দরভাবে চলতেছে, আজকে কোনো জ্যাম নাই। সারি সারি গাড়ি। এবং আমি এখন আছি ফকিরহাটের কাছাকাছি। দোতলা বাসের উপরে পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয়, নিত্য নৈমিত্তিক যে ঘটনাগুলো আমাদের মাঝে ঘটে, সেই ঘটনাগুলোই এখন ঘটতেছে। জ্যাম শুরু হলো। বন্ধুরা আমার, আমি এখন আছি ফকিরহাটের খুবই কাছাকাছি। এটা হচ্ছে ফ্লাইওভার। আমি গাড়ির ভিতর আছি, গাড়ির পরিবেশটা একটু তুলে ধরছি, দোতলা বাসের চিত্রটা। কিন্তু গাড়িগুলো এখানে বেশিরভাগ গাড়ি কার্গো ট্রলি। রিক্সাওয়ালা এই ফাঁকে রিক্সাটা পরিষ্কার করে নিচ্ছে। জ্যামজটের কাছাকাছি গাড়িগুলো পরিষ্কার করা, এটাই। গাড়িগুলো সবগুলো থেমে আছে, জানি না কতক্ষণ জ্যামে আটকা থাকতে হয়। বলতে গেলে এক প্রকার জ্যামের নগরী চট্টগ্রাম শহর। সল্টগোলা ক্রসিং, বিশ্ব রোডের মোড়, কাস্টমস এবং ফকিরহাট, বারেক বিল্ডিং, এগুলো বলতে গেলে অ্যাভেলেবল ট্রলি গাড়ির যাত্রা। এখানে ট্রলি গাড়ির কাজ, কার্গো গাড়ির কাজ, বন্দর থেকে লোডিং আনলোডিং সবই হয় এদিকে। বন্দরের কাছাকাছি হওয়াতে যানজট, এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। বন্ধুরা আমার, জ্যামের মধ্যে বসে আছি প্রায় আধা ঘন্টা মতো হয়, জানি না কতক্ষণ থাকতে হবে। দুপুর ঘনিয়ে প্রায় 3:30টার কাছাকাছি। এখানে অনেকগুলো ট্রাক। আমি এই ফাঁকে আমাদের গাড়ির পরিবেশটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। সুন্দর পরিবেশ, দোতলা বাস। দোতলা বাস থেকে ভিডিওগুলো করতে খুবই সুন্দর লাগে, চারপাশের ভিডিওগুলো সুন্দরভাবে ক্যাচ করা যায়। বন্ধুরা আমার, গাড়িগুলো আস্তে আস্তে হালকা হালকা চলতেছে, জানি না কতক্ষণ জ্যামে পোহাতে হয়। আজকে বহুদিন পর একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা চলতেছে, আশা করি আপনারা সবার সাথে থাকবেন। বেশি নয়, 3 থেকে 4 মিনিট পর্যন্ত মনে হয় হবে ভিডিওটা। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাড়িগুলো আস্তে আস্তে চলতেছে, কিন্তু গাড়িগুলো আবার থেমে গেছে বিশ্ব রোড পর্যন্ত আসার পর। বিশ্ব রোডের কাছাকাছি চলে আসছি, তারপরও জ্যাম ছাড়ছেই না।
মানুষের সুবিবেচনা করে, ভালো বিবেচনা করে ঈদের 4 দিন আগে এবং ঈদের 4 দিন পর 4 দিন পর্যন্ত, ঈদের আগে 4 দিন এবং ঈদের পর 4 দিন পর্যন্ত এই ট্রলি গাড়ি এবং ভারী কভার্ড ভ্যানগুলো যদি চলাচল বন্ধ থাকে, তাহলে মানুষের জন্য বিরাট একটা উপকার হয়। এগুলো যদি চট্টগ্রাম নগর বন্দর কর্তৃপক্ষ দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই সরকারিভাবে, কর্পোরেশনভাবে ঘোষিত হলে অবশ্যই 4 দিন আগে এবং 4 দিন পরে ট্রলি গাড়ি যদি বন্ধ থাকে, মানুষের জন্য খুবই ভালো হবে, খুবই ভালো হবে। বন্ধুরা আমার, আমাদের বন্দরের কন্টেইনারগুলো তুলে ধরলাম, কিন্তু জ্যাম, অল্প 2 মিনিট, 1 মিনিট গাড়ি চলার পর আবার জ্যাম শুরু হয়েছে। মনে হয় এখানে ঘন্টা 2 ঘন্টা জ্যাম থাকবে, তাই আমি গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়ি থেকে নেমে আমি হাঁটা দিলাম। আমি হেঁটে হেঁটে ফ্রিপোর্ট পর্যন্ত গেলাম। ফ্রিপোর্ট পর্যন্ত যাওয়ার পর এয়ারপোর্টের গাড়িতে উঠে আবার রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।